15 বছর নয়, 11 বছরের মাথায় পূর্ণ পেনশন চালু করতে হবে। 4% নয়, বকেয়া 40% ডিএ প্রদান করতে হবে সহ পাঁচ দফা দাবি নিয়ে গোটা রাজ্য জুড়ে আন্দোলনে নামল সারা বাংলা পেনশনার্স অ্যাসোসিয়েশন। গোটা রাজ্যের পাশাপাশি আজ মালদা জেলাতেও এই আন্দোলন সংগঠিত হয়। শহর জুড়ে মিছিল করে সংগঠনের মালদা জেলা কমিটির সদস্যরা। জমায়েত হয় মালদা জেলার প্রশাসনিক ভবন চত্বরে। এরপর পাঁচ দফা দাবি নিয়ে জেলাশাসক নিতিন সিংহানিয়ার কাছে একটি স্মারকলিপি পেশ করা হয়।
সামনে আরো জোর লড়াই, জোট বাঁধো, তৈরি হও। তাই তো বলি, সামনে আরো জোর লড়াই, জোট বাঁধো, তৈরি হও। অবসরপ্রাপ্ত কর্মচারীদের 3%।
আজকে আমাদের Joint Council of the State Government Employees Association and ইউনিয়ন্সের অনুমোদিত সারা বাংলা পেনশনার্স অ্যাসোসিয়েশনের পাঁচ দফা দাবির ডাকে আজকে রাজ্য জুড়ে সমস্ত জেলায় জেলায় জেলা সমাহর্তার কাছে গণডেপুটেশনের মাধ্যমে মুখ্য সচিবের উদ্দেশ্যে স্মারকলিপি পেশ করা হবে।
কি দাবি আপনাদের মূলত?
আজকে আমরা পাঁচটা দাবির মধ্যে, আপনারা সবাই জানেন যে রাজ্য সরকারি কর্মচারী এবং এই পশ্চিমবাংলা রাজ্যের পেনশনার, ফ্যামিলি পেনশনাররা এ পর্যন্ত 40% মহার্ঘ ভাতা তারা দাবি দীর্ঘদিন ধরে করে আসছে। রাজ্য সরকার স্যাটে পরাজিত হয়েছে, হাইকোর্টে পরাজিত হয়েছে এবং সুপ্রিম কোর্ট এখন কেস চলছে। মহামান্য আদালতের নির্দেশের উপর আমরা অপেক্ষা করছি। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী 4% মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন, তাই আমরা প্রতিবাদ করছি, 4% নয়, অবিলম্বে 40% মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারী সহ পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের অবিলম্বে প্রদান করা হোক। দ্বিতীয়ত আমরা বলছি যে রাজ্য সরকার পেনশনার যারা বহুদিন ধরে পেনশনার পাচ্ছে, পেনশনারদের কোনো বেতন বৃদ্ধি হয় না, পেনশন বৃদ্ধি হয় না। তাই রাজ্য সরকারি কর্মচারীদের মতো 3% ইনক্রিমেন্ট মূল বেসিক পের ওপর চালু করতে হবে।
ক দফা রয়েছে?
হ্যাঁ?
টোটাল ক দফা?
পাঁচ দফা।
পাঁচ দফা। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হলো সুবিচার দে, যুগ্ম সম্পাদক, রাজ্য কমিটি।